একটু আমার দিকেও দেখা। আচ্ছা, আমি কয়েকদিন আগে ঢাকা গেলাম একটা পরীক্ষার জন্য, দুইটা পরীক্ষা ছিল। তো সেখানে গিয়ে আমি রিক্সায় করে ঘুরছিলাম ঢাকা শহরের ভালোভাবে। তো আমি একটা জিনিস উপলব্ধি করলাম, এই যে সবুজের সমারোহ, এই জিনিসটা যে কতটা মহামূল্যবান, এটা যখন ওখানে গেছি তখন, যেখানে যায় শুধু ধুলবালি চাপাচাপি। আমি যখন মেট্রো রেলে উঠলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে ওইটার ভিতরে মনে হয় মানুষের বিস্ফোরণ ঘটবে। অথচ এইখানে এত বড় একটা বিস্তীর্ণ ফসলি ক্ষেত, একটু আমার দিকে করে দেখা, এত বড় একটা বিস্তীর্ণ ফসলি ক্ষেত, ধান পুরোটা, মানে এখানে কোনো গাদাগাদি নাই, কোনো ধুলাবালি নাই, কোনো পলিউশন নাই, আর তারপরে কোনো সাউন্ড পলিউশন নাই। এখানে পাখির কিছু কিচিরমিচির শব্দ আছে, মৃদু বাতাস আছে, আর হচ্ছে যে চোখ ভরা সবুজ আছে। তো আমি মানে আমার ইচ্ছা যে এরকম একটা নিরিবিলি জায়গায় যদি চিরকালের জন্য হারাই যাওয়া যেত, কোনো পেরেশানি ছাড়া, কোনো ধরনের টেনশন ছাড়া, তাহলে খুব ভালো হতো। কিন্তু এটা তো সম্ভব না, চলে যেতে হবে। তো শেষ মুহূর্তে আমি দেখাচ্ছি আর কি, জাস্ট মানে বাংলাদেশের প্রকৃতি আসলে কত সুন্দর। আমাদের চেষ্টা করা উচিত সবার প্রকৃতির ভিতরেই বেঁচে থাকার জন্য। নগরায়ন মানুষকে অনেক কিছু দেয়, কিন্তু আমার মনে হয় নগরায়ন যতটুকু দেয় তার থেকে কয়েক গুণ বেশি কেড়ে নিয়ে যায়। ওকে।